নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ একটি শাহি গরম মশলার রেসিপি নিয়ে চলেছি, যেটা তোমরা সব রকম সবজিতে ব্যবহার করতে পারবে। এর জন্য সবার প্রথমে একটা গ্যাসে প্যান বসিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 50 গ্রাম গোটা জিরে, দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ গোটা ধনে, 10 গ্রাম মতো দিয়ে দিচ্ছি দারচিনি, 10 গ্রাম দিয়ে দিচ্ছি এলাচ, 10 গ্রাম দিয়ে দিচ্ছি গোলমরিচ, আর 7 গ্রাম দিয়ে দিচ্ছি লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি 3টে বড় সাইজের এলাচ, একটি জায়ফল মিডিয়াম সাইজের, আর দিয়ে দিচ্ছি 4টে পিপল, দুটো জায়ত্রী ফুল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুটো স্টার আনিস। সব কিছু দেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেমটা অন করে একদম লো ফ্লেমে একটু নেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব 8 থেকে 10টা তেজপাতা। তেজপাতাটা একটু ছিঁড়ে দিচ্ছি, তাহলে নাড়তে সুবিধা হবে। একদম লো ফ্লেমে এটাকে একটু টেলে নেব, ভাজা ভাজা করব না, জাস্ট টালবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে প্রায় মিনিট চারেক মতো একটু টেলে নেব, যার ফলে মশলাটা গুঁড়ো করতে আমাদের খুবই সুবিধা হবে। এটা যখন টালবো এর থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে, কারণ এর মধ্যে সবই গরম মশলা দেওয়া রয়েছে। এই রকমভাবে একদম লো ফ্লেমে কন্টিনিউ কিন্তু নাড়তে হবে। নাড়তে নাড়তে এই মশলাগুলো একটু কড়কড়ে হয়ে যাবে। এখন এটাকে গ্যাসের ফ্লেম থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। সম্পূর্ণ মশলাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা মিক্সি জারের মধ্যে ট্রান্সফার করে নিতে হবে। খুবই সাবধানে আস্তে আস্তে এই মশলাগুলো মিক্সি জারের মধ্যে ঢালতে হবে, যাতে বাইরে পড়ে না যায়। সম্পূর্ণ মশলাগুলো ঢেলে এটাকে এখন গুঁড়ো করে নেব। তোমাদের যারা মিক্সি ব্যবহার না করো তারা কিন্তু পাটাতেও এই মশলাটা বেটে নিতে পারো। সম্পূর্ণ এই মশলাটা মিক্সি জারের মধ্যে ঢেলে নিয়েছি। এখন এই মশলাটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। একটু মোটা দানার গুঁড়ো রয়েছে, এটাকে আরও ফাইন গুঁড়ো করে নেব। আবার মিক্সিটা চালিয়ে নিয়ে একদম ফাইন গুঁড়ো করে নিয়েছি। দেখো এই রকম ফাইন গুঁড়ো করতে হবে, যেমন আমরা গরম মশলা বা যে কোনো মশলার গুঁড়োটা খাই, ঠিক সেই রকমভাবেই আমি গুঁড়ো করে নিয়েছি। একটু হাতে যদি একটু দানা দানা ভাবও থাকে তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। এটা ফ্লেভারের জন্য ম্যাক্সিমামই সবজিতে ব্যবহার করা হয়। এরকমভাবে গুঁড়ো করে নেওয়ার পরে এই মশলাটাকে আমরা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখবো। তবে খেয়াল রাখবেন এই কন্টেনারটা যেন একদম শুকনো হয়। এবার এই কন্টেনারের মধ্যে এই মশলাটা ঢেলে রেখে আপনারা মুখ বন্ধ করে অনেক দিন চালাতে পারবেন, এক মাসের বেশিও কিন্তু এটা স্টোর করে রাখতে পারবেন। যে কোনো ভেজ সবজির মধ্যে এই মশলাটা 1 চামচ দিয়ে দিন, সবজির স্বাদ বদলে যাবে। পনির, সয়াবিন বা মাশরুমের মধ্যে এই মশলাটা ব্যবহার করতে পারেন। আবার চিকেন কষা বা বিরিয়ানিতেও কিন্তু এই মশলাটা ব্যবহার করতে পারেন, একদম শাহি ফ্লেভার দেবে। বন্ধুরা, আমার এই শাহি গরম মশলার রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে এই রেসিপিটা তোমরা শেয়ার করো। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।